মাটির রাস্তার ধার দিয়ে সবুজ ধান গাছের মাঠ, যতদূর চোখ যায় সবুজে ভরা। এখন সেই সব মাঠ আগাছার জঙ্গলে ভরা। আগে এই সব ধান ক্ষেতের ধারে বসে পড়ন্ত বিকেলে কত আড্ডা দেওয়া হতো, এখন সেই সব দিনগুলো স্মার্টফোনের তলায় চাপা পড়ে গেছে। আমাদের গল্প আজ দিনদয়ালকে নিয়ে। এটা যখনকার গল্প, তখন স্মার্টফোন তো দূরের কথা, সাধারণ ফোন গ্রামের মানুষের ধরাছোঁয়ার বাইরে ছিল। দিনদয়াল ছিল খুবই পরিশ্রমী। তার সারা দিনটা কাটতো মাঠে চাষের কাজ করে, আর তার শখের মধ্যে ছিল সিনেমা দেখা। সে মাঝে মধ্যে বিকালবেলা শহরে যেত সিনেমা হলে সিনেমা দেখার জন্য। এমনই একদিন দিনদয়াল শহর থেকে রাত্রেবেলা বাড়ি ফিরছে। আকাশে গোল থালার মতো পূর্ণিমার চাঁদ, চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। চাঁদ যেন তার রূপলি চাদর দিয়ে গোটা পৃথিবীকে ঢেকে দিয়েছে। সে হঠাৎ দেখল রাস্তার ধারে একটা সাদা রঙের গরু দাঁড়িয়ে আছে। সে মনে মনে ভাবল, হয়তোবা কোনো গ্রামবাসীর গরু পথ ভুল করে এখানে চলে এসছে। সে গরুটিকে ধরার জন্য এগিয়ে গেল, কিন্তু সে গরুটির দিকে যত এগিয়ে যায়, গরুটিও যেন তার থেকে আরও দূরে চলে যেতে লাগলো। দিনদয়াল গরুটার দিকে যত এগোয়, গরুটাও যেন ঠিক ততটা দূরে চলে যায়। এইভাবে চলার পর এক সময় দিনদয়াল গরুটাকে ধরার জন্য দৌড়তে শুরু করে। গরুটিকে ধরতে সে ব্যর্থ হয়। দিনদয়াল থমকে দাঁড়ায়, আর তার দাঁড়ানোর সাথে সাথেই গরুটিও তার দিকে ঘুরে দাঁড়ায়। গরুটার চোখের জায়গায় কেউ যেন দুটো জ্বলন্ত কয়লা রেখে দিয়েছে, যা দেখে দিনদয়াল আঁতকে ওঠে। তার পা দুটো কেউ যেন শক্ত করে ধরে রেখেছে, তার দৌড়ে পালিয়ে যাওয়ার শক্তি নেই। সূর্যের আলো পড়লে বালির কণা যেমন চকচক করে ওঠে, ঠিক তেমনই একটা বুদ্ধি দিনদয়ালের মাথায় ঝিলিক দিয়ে উঠল। সে পকেট থেকে দেশলাইটা বের করে একটা বিড়ি জ্বালালো আর পরপর কয়েকটা টান দিল। এইবারে সে দেখল মাঠের কুয়াশার মধ্যে গরুটা যেন কোথায় মিলিয়ে গেল। দিনদয়াল তার শরীরের সমস্ত শক্তি যেন দুটো পায়ে চালান করলো আর উল্টো দিকে দৌড় দিল। সেদিন দিনদয়াল বুঝেছিল, গভীর রাত্রে দেখা সকল জিনিস আসলে বাস্তবে সত্যি হয় না।